আমি হলুম পেতনি, ভালোবাসি খেতে চাটনি। আজকে হলো দোলের আফটার এফেক্ট। আমাদের ভূত পেতনিদের কি আর দোল খেলার দিন আছে রে? আমি আজকে ঠিক করেছি এই গাছে বসে থাকবো, আর দেখ কত বেলুন ফুলিয়ে রেখেছি ভূত। রাস্তা দিয়ে যে যাবে তার মাথায় টুকুস টুকুস করে ছুঁড়ে ছুঁড়ে মারবো। তুইও দুটো মারিস, বুঝলি কি না? হ্যাঁ গো পেতনি দিদি, তুমি আর বলতে সে কথা, আমি তো আগে থেকেই ঠিক করে রেখেছি। দেখছো না কেমন প্যান্টুলুন পরে দাঁড়িয়ে পড়েছি ছুঁড়ে মারবো বলে। এই দেখো না, একজন আসুক, গাছ থেকে নেব আর টুপ করে তার মাথায় ফেলবো। ওই দেখো সব বন্দোবস্ত করে রেখেছি, আবির রং গুলে একেবারে রেডি। দেখো না কি হয়, লোকে তো একেবারে অবাক হয়ে যাবে, বলবে এ কি রে বাবা, দোল তো চলে গেছে কবে, এখন আবার আমাদের গায়ে মারছে কেন? দূর দূর দূর।
তা যা বলেছিস ভূত, কেউ একটা আসলেই হয়। দেখ দেখ, কে যেন একটা আসছে, পায়ের আওয়াজ পাচ্ছি। ও বাবা, কি সুন্দর একটা বাচ্চা মেয়ে। মার মার, ছুঁড়ে মার, মার ওর গায়ে মার। এই কে রে? এই এই, কে কথা বলে, কে কথা বলে? এ বাবা, আমার গায়ে কে যেন একটা কি ছুঁড়ে মারলো। এ বাবা, এ তো রং। এ মা, কবে তো হোলি খেলা হয়ে গেছে, রং খেলা হয়ে গেছে, এখন আবার কে রং ছুঁড়ে মারে? এ ভূত দেখ দেখ, এদিক ওদিক খুঁজছে, আমাদেরকে দেখতে পাচ্ছে না, বুঝলি কি না? দাঁড়াও দাঁড়াও পেতনি দিদি, আমি একটা ছুঁড়ে মারি। ভয় যখন পেয়েছে আর একটু ভয় পাওয়াই, কি বলো? হ্যাঁ হ্যাঁ, তাই ছুঁড়ে মার মার। ওরে বাবা রে, কে রে? এই কে রে? এই কে কথা বললো? এই আমার গলা নকল করে কে কথা বললো? দূর দূর দূর, দিনে দুপুরে মনে হয় ভয় পাচ্ছি, ফাঁকা রাস্তা তো। যাক গে বাবা, এখান থেকে তাড়াতাড়ি পা চালিয়ে চলে যাই, না হলে আবার কে আসবে। যাই বাবা, দৌড় লাগাই দৌড় লাগাই, যাই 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 যা। এই ভূত দেখ চলে গেল। ওই দেখ আবার ওই যে মুকুজ্জে বাড়ির গিন্নি আসছে রে। আর একটা ছুঁড়ে মার, এবার কিন্তু টিপ করে শাড়িতে ছুঁড়ে মারবি, বুঝেছিস কি না?
কে যেন মনে হলো কথা বলল। কি জানি বাবা, শুনেছি তো আবার এই সবুজ গাছটা, এই যে ঘন গাছটা হয়ে আছে, তাতে নাকি পেতনি বাস করে। আমাকে তো আমার শাশুড়ি মা আসতে বারণই করেছিল, কেন যে এলুম। যাই বাবা, তাড়াতাড়ি পা চালিয়ে বাড়ি চলে যাই। ধোঁর ধোঁর, ওই দেখো, তুই মারার আগেই তো চলে গেল ভূত। আরে দাঁড়াও না পেতনি দিদি, ওই দেখো না, এবার চাটুজ্জেদের বাড়ির গিন্নি আসছে গো, তার গায়ে একটা ছুঁড়ে মারবো আর কি। ও বাবা রে, আমার গায়ে কে কি ছুঁড়ে মারলি রে? ও বাবা, ভূত ভূত, পালাই পালাই পালাই। আমাকে তো আমার বর দুপুরবেলা এদিকে আসতে বারণ করেছিল। যাই যাই বাবা যাই। ওই দেখ পিছনে আবার কে আসছে, ওই যে ওপাড়ার ঠাকুমাটা, মার ছুঁড়ে গায়ে একটা। এই ঠাকুমাটা তো আবার শুনেছি খুব ভীতু, তার উপর আবার পেতনিদের গাল বন্ধ করে, একে একদম ছাড়বি না বলে দিলুম।
আহা, আমার গায়ে কে ছুঁড়ে মারলো গো? তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।